আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ প্রিয় আছে আজকের ক্লাসটিতে সকলকে স্বাগতম আজকে আমরা শিখতে চলেছি একটি আরবিতে হেওয়ার যেটা আমরা বাংলাতে কথোপকথন বলি এটার শিরোনাম হচ্ছে আল আল ইদা ওয়াফা অর্থাৎ ওয়াদা মহৎ ব্যক্তি সৎ ব্যক্তি ইদা যখন ওয়াদা ওয়াদা করে ওয়াফা সেটা পূর্ণ করে অনেক সুন্দর একটি হেওয়ার আমরা ইনশাল্লাহ এখান থেকে অনেকগুলো নতুন শব্দ শিখবো অনেকের জন্য শব্দগুলো নতুন হবে আর অনেকগুলো জুমরা আমরা এখান থেকে শিখে যাব তো প্রিয় শিক্ষার্থীরা যারা ভিডিওটি দেখা শুরু করেছে অবশ্যই তোমাদের প্রতি রিকোয়েস্ট থাকবে তোমরা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং যারা আমার মহব্বতের পার্সন যারা যারা দেখা শুরু করেছেন তাদের প্রতি অনুরোধ থাকবে হয়তো আপনার বেশি প্রয়োজন নেই আরবি শেখার জন্য তারপরও আপনি যদি এটা কোরআনের ভাষা হিসাবে আপনি যদি মহব্বত করে শেখার চেষ্টা করুন তখন দেখবেন আপনি কোরআন শরীফ ভালো বুঝবেন শরীফ ভালো বুঝবেন এবং নামাজের মধ্যে যখন কেরাতগুলো ইমাংস পড়বে অথবা আপনি নিজে পড়বেন তখন আপনার নামাজের মধ্যে একাগ্রতা বেড়ে যাবে আপনার মহাব্বত বেড়ে যাবে ইনশাল্লাহ সেই জন্যই আসুন আমরা আরবি ভাষাকে সমৃদ্ধশালী ভাষা এই ভাষাকে ইনশাল্লাহ আমাদের নিজেদের আয়ত্ত করানোর চেষ্টা করি আল্লাহ বান আমাদের সকলকে তহফির দেন তো সেই আশা ব্যক্ত করে ইনশাল্লাহ শুরু করতে যাচ্ছি আজকের এই আমাদের সুন্দর একটি হেবার আর কারিমো মহৎ ব্যক্তি সৎ ব্যক্তি ইদা ওয়াদা ওয়াফা যখন

আল্লাহি আল্লাহর শপথ আল্লাহর কসম আনা আনামে আমি হাসিনের চিন্তিত আখি আমার ভাই রশিদুল রাশেদ মুসবুন আক্রান্ত বি মারদিন রুগে আমার ভাই রশেদ রুগে আক্রান্ত তো প্রিয় শিক্ষার্থীরা আমরা যে শব্দগুলো নতুন মনে হবে সেই শব্দগুলো আমরা আবার রিপিট শোনার রিপিট পড়ার আবার লিখে রাখার অবশ্যই আমরা চেষ্টা করি ইনশাল্লাহ তখন আমরা যে নতুন শব্দগুলো আমরা পাবো সেইগুলো আমরা সহজে মনে রাখতে পারবো এখানে একটি শব্দ রয়েছে হাজিন মানে চিন্তিত হাজিন আখি আমার ভাইতো ভাই আখে মানে আমার ভাই মানে রসেন মোসাবুন রোগে আহমাদ বলতেছে সাফা হল আল্লাহ তাকে সেভাদান করুন আই মারউদ্দিন কোন রোগ আসবাহু তার হয়েছে বা ধরেছে তার কোন রোগ হয়েছে বা তাকে কোন রোগে ধরেছে আয়ু মানে কোন শিক্ষাতে আমাদের মনে রাখতে হবে আয়ু মাস যদি আমরা বলি যে কোন মসজিদ আয়ু সফিন কোন ক্লাস আয়ু কমিস মানে কোন জামা তো আয়ু শুধু অর্থ হচ্ছে কোন বা কি তো কি রোগ বা কোন রোগ হয়েছে আসু তার হয়েছে বা তাকে ধরেছে ফলে বলতেছে আসবাহ তার জ্বর হয়েছে হেম্মা মানে হচ্ছে জ্বর কি বার মঙ্গল ইয়াউমাই দুদিন যাবৎ দুদিন দিন যাবৎ তার জ্বর আমার ভাই খলেদ রশেদ রশেদ আমার ভাই তার দুদিন দিন যাবৎ জ্বর হয়েছে পাল এবং আজ বাদা আ শুরু হয়েছে ইসহাল ডাইরিয়া দুদিন তো জ্বর ছিলই আজকে থেকে আবার বাদা আ মানে শুরু হওয়া আরম্ভ হওয়া ইসহাল মানে হচ্ছে ডাইরিয়া তো দুদিন দিন যাবৎ জ্বরের পর আজকে আবার তার ডায়রিয়া শুরু হয়েছে আহমদ বলতেছে আখর দেরি করো না নিয়ে যাও বিহি তাকে ইলাল মোস্তা ও সফি ক্লিনিকের মধ্যে যেহেতু দুদিন যাবো তার জ্বর আজকে তার ডায়রিয়া হয়েছে তো আর লা তা আখর আর দেরি করবে না ইজ যাও বিহি তাকে নিয়ে যাও ইলাল মোস্তা সফি ক্লিনিকের মধ্যে নিয়ে যাও তবে প্রিয় শিক্ষার্থীরা আশা করছি আমরা এভাবে যদি আমরা অল্প অল্প করে শব্দে শব্দে ভেঙে ভেঙে যদি আমরা শেখার চেষ্টা করি তাহলে অবশ্যই অবশ্যই আমরা আরবি ভাষার মধ্যে মাহারত্ব আমরা পাণ্ডিত্য অর্জন করতে পারবো ইনশাল্লাহ যদি আমাদের এই প্রচেষ্টা যদি আমরা চালিয়ে যাই যে কোনো আরবি শব্দ আমরা বলতে পারবো আর বিশেষ করে যারা মাদ্রাসা পুরো ছাত্র ছাত্রী রয়েছেন বিশেষ করে যারা বিভিন্ন আরব কান্ট্রির মধ্যে যখন আপনি পা রাখবেন তখন আপনার যদি আরবি ভালো জানা থাকে তখন আপনার কদর আপনার সম্মান ইজ্জত অনেক বেড়ে যাবে আপনি যদি মসজিদ মাদ্রাসার মধ্যে বিশেষ করে মসজিদে যখন ক্ষুদ দিবেন যদি আপনি আরবিতে বয়ান করতে পারেন খুদ দিতে পারেন তখন অবশ্যই আপনার সম্মান অনেক অংশে বেড়ে যাবে এবং বিশেষ করে এটা কোরআন শির ভাষা হাদিস ভাষা সেই দিক থেকে তো কদর যে কত বেশি কদর এটা আর বলার অপেক্ষা রাখে না তো আসুন আমরা এই চেষ্টা চালিয়ে যাই তো হলেজ বলতেছে ফিল মুাউ শফি মানে মধ্যে মুস্তাউসি মানে ক্লিনিকের মধ্যে কাল্লিফু কাল্লাফু মানে ব্যয় কান অনেক আনা ইয়াদি আমি হচ্ছে আমার হাত হচ্ছে খালি ও আনা সিফরুল ইয়াদি আমার হাত খালি ফিল মুস্তাউ শফি ক্লিনিকের মধ্যে ইউ কাল্লিফু ব্যয় কাশিরন অনেক ও আনা শিফরুল ইয়াদি কিন্তু আমার হাত খালি ও আনা মানে আমি এখন আমার সিফুর মানে খালি ইয়াদি ইয়াদু মানে হচ্ছে হাত তো আমার হাত খালি আপনি যে বলতেছেন যে আমার ভাইকে ক্লিনিকে নিয়ে যাও কিন্তু আমার হাত খালি হ্যাঁ ক্লিনিকের মধ্যে তো অনেক ব্যয় অনেক খরচ আমার হাত খালি আহমদুল্লাহ তো ফাঁকি তুমি চিন্তা করো না লা তো ফাঁকি তুমি চিন্তা কাম কত টাকা টাকা তাহতা যে প্রয়োজন লীল ইলাজ চিকিৎসার জন্য লিলে ইলাজ চিকিৎসার জন্য কত টাকা প্রয়োজন আনা উষা আইদুকা আমি তোমাকে সাহায্য করব। বেশ এখানে এই শব্দটি আমরা মনে রাখবো অবশ্যই আমি তোমাকে বা আপনাকে সাহায্য করবো আনা আনা আইদুকা আইদুকা আমি আপনাকে বা তোমাকে সাহায্য করবো প্রিয় শিক্ষার্থীরা এই শব্দটি আমরা যদি মনে করি হ্যাঁ ঠিক আছে আপনি যান আমি আপনাকে সাহায্য করব এই কথাটা যদি আমরা আরবিতে বলি আনা আমি ওসা আইদুকা আমি আপনাকে সাহায্য করব। তো আমরা এই শব্দটি অবশ্যই এই জুমলাটি মনে রাখবো খালেদ বলতে আপনি কি সক্ষম তু করি আমাকে ধার দিতে কর্য দিতে আলাফিন মানে পাঁচ হাজার টাকা আপনি কি আমাকে পাঁচ হাজার টাকা ধার দিতে পারবেন মমকিন মানে সক্ষম তোকরি করি দোনি আমাকে ধার দিতে খমসা মানে হচ্ছে পাঁচ আলাফিন হাজার তো পাঁচ হাজার টাকা দিতে আপনি কি সক্ষম বা পারবেন আহমদ বলেছে তিব মানে হ্যাঁ তয়িবের আরেকটা অর্থ রয়েছে ভালো কিন্তু এখানে অর্থ হবে হ্যাঁ পারবো আনা মুস্তা আমি আপনাকে সাহায্য করবো ইনতা অপেক্ষা লাহতা একটু অপেক্ষা করুন খোজ হাজিহি এই নাও তখন আহমদ তাকে এই পাঁচ হাজার টাকা এনে বললো যে খোঁজ হাজিহি ধরো এই জন্য আমি পাঁচ হাজার টাকা নেই ফলে বলতেছে শুক্রান ধন্যবাদ ইয়া আফি হে আমার ভাই ইংসা আল্লাহ চাহে চাহিত ও আদিকা ও আদিয়া ও আদিকা আমি পরিশোধ করব ফিলিয়াও মে সানি দুই তারিখে মিনা শাহরিল কদিন আগামী মাসে আগামী মাসের আমি দুই তারিখ এই টাকা পরিশোধ করব ইনশা আল্লাহ আত্মা তো লাখ তুমি চিন্তা করো না আপনি চিন্তা করুন না তো আর দি তুমি পরিশোধ করিও যখন আমরু তোমার যখন সহজ হবে তোমার যখন কষ্ট না হবে সাহেলা যখন সাহেলা মানে সহজ হওয়া আল আমরু এ বিষয়ে আচ্ছা তোমার এই ব্যাপারে যখন তুমি সক্ষম হবে তখন আপনি বা তুমি এ টাকাটা ফেরত দিন সময় বা আদা শাহারি ফিল বা যা খালিদুন আহমাদ বা আদা শাহারি পরবর্তী মাসে ফিল বাবা ওই ওই সময় যা আসলো খালিদুন খালেদ ওল্লা সাক্ষাৎ করল আহমদ আহমাদের সাথে খালেদাসে ইস্তা ফত আমি উপকৃত হয়েছি কাসির অনেক বি তোমার সহযোগিতায় তোমার সহযোগিতায় আমি অনেক উপকৃত হয়েছি এটা বলতেছে হলেদ বলতেছে যে আহমদে পাঁচ হাজার টাকা দিয়েছিল সেই টাকা দিয়ে সে ইস্তা ফাদুতু আমি অনেক উপকৃত হয়েছি এটা অহেদ মোটা কাললে মেরেছি মাঝে কাশির অনেক বিতা তোমার সহযোগিতায় আমি অনেক উপকৃত হয়েছি আল আহমদ আলহামদুলিল্লাহ সমস্ত মানুষ আল্লাহর জন্য আখি আমার ভাই আল আন এখন ফিস ফিস সহাতে ওয়ালা আফিয়া এখন পুরোপূর্ণ সুস্থ আমার ভাই যে অসুস্থ ছিল অর্থাৎ জ্বরে আক্রান্ত ছিল ডায়রিয়া হয়েছিল তোমার দেওয়ার টাকা নিয়ে আমি চিকিৎসা করার পরে সে আখিল আন আমার ভাই এখন মানে সুস্থ আফিয়া পরিপূর্ণ আমার ভাই এখন পরিপূর্ণ সুস্থ আহমদ বলছে আজ কি উপকার করতে পারি তোমার আচ্ছা তুমি তো আগে আমার যে টাকা নিয়ে উপকৃত হয়েছে মার্শাল এখন আইও খেদমাতিন আই মানে কোন খেদমাতিন উপকার য়মা আজ কি উপকার করতে পারি মানে আজ কলে বলেছে আল ইয়মা আজ মদু দফল করবে আজকে হচ্ছে ওই তারিখ বা ওই দিন অর্থাৎ ঋণ পরিশোধ করার দিন যে আমি যে বলেছিলাম যে দুই তারিখ পরিশোধ করবো সেই দিন আজকে আল ইয়মা আজ মদু দিন মানে সময় দ্য মানে পরিশোধ করার খরচ ঋণ তাফাত দল হাজি নাও এই যে ইয়া নকুদ মানে হচ্ছে এই টাকা হিয়া নকুদ মানে হচ্ছে পয়সা মানে অর্থ আর কি টাকা শুক্রান ধন্যবাদ আলা হৌসনি তা তোমাকে অনেক ধন্যবাদ শুক্রাণ ধন্যবাদ ধন্যবাদ আলা হৌসনি তা তোমার উত্তম সহযোগিতার জন্য হোসনি উত্তম সহযোগিতা মানে তোমার সহযোগিতার জন্য আসমানজীব আশ্চর্য কলামা ইউ জাদু কলামা মানে কমি ইউ জাদু পাওয়া যায় রজল ব্যক্তি মিস তোমার মতো তোমার মত এমন লোক কমে পাওয়া যায় তো প্রিয় শিক্ষার্থীরা মিস মানে তোমার মতো মিশ্র মানে মত তা মানে তোমার মতো কল্লামা কল্লামা মানে হচ্ছে কমি একবারে সচরাচর পাওয়া যায় বা কমই পাওয়া যায় ইউ জাদু পাওয়া যায় রজলুন ব্যক্তি মানুষ মিত্রম পাওয়া যায় অর্থাৎ অনেকে রয়েছে যারা এই টাকা নিলে এক মাস দুই মাস দশ মাস অনেক দিন করে করে বা দেরি দিতে চায় তা উনি অনেকদিন আশ্চর্য আশ্চর্য দাহ সাতন আশ্চর্য এখানে আজীব অর্থ আশ্চর্য কল্লা কল্লা কমই পাওয়া যায় ইউজাত পাওয়া যায় রজলন ব্যক্তি মিত্র মত আর তুমি ফিল ওয়াক্তি ফিল ওয়াক্তিল মহাদ্দাস মহাদ্দা দি হাদা এখন সে বলতেছে যে তুমি পরিশোধ করেছ আদ্দাইতা তুমি পরিশোধ করেছ ফিল ওয়াক্তি সময়ে ফিল ওয়াক্তিল মহাদ্দা দি নির্ধারিত সময়ে আদ্দাইতা তুমি পরিশোধ করেছ ফিল ওয়াক্তিল মহাদ্দা দি নির্ধারিত সময় হাজা এই অর্থাৎ তুমি যেটা বলেছো সেটাই তুমি করেছো তোমার কথা সেটা রেখেছো তুমি নির্ধারিত সময় এই পরিশোধ এই টাকাটা পরিশোধ করে অর্থাৎ যখন সৎ ব্যক্তি যখন ওয়াদা করে সেটা পূর্ণ করে তো প্রিয় শিক্ষার্থীরা আশা করছি যারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখলেন এবং শুনলেন আশা করছি এখান থেকে অনেক নতুন শব্দ অপরিচিত শব্দ আমরা ইনশাল্লাহ শিখে গেলাম হয়তো অনেকের জানা রয়েছে এই শব্দগুলো বা এই জুমলাগুলো মাসাল্লাহ তারপরে আমরা আবার নতুন করে আবার এগুলো শুনলাম জানলাম বোঝার চেষ্টা করলাম আশা করছি আপনি যদি মহাব্বত নিয়ে ইনশাআল্লাহ আমাদের সকলের প্রচেষ্টায় আমরা যদি ভাষাকে সুন্দর করে জানতে পারি শিখতে পারি বুঝতে পারি লিখতে পারি অনুশীলন করতে পারি আমার আশা এবং আপনাদেরও প্রত্যাশা থাকবে যেন আমরা বিশেষ করে শরীর সুন্দরভাবে শরীর সুন্দরভাবে যেন বুঝতে পারি আরবিতে যেন আমরা মোকালামা তথা কথোপকথন আরবিতে কথা বলতে পারি আল্লাহ পাক যেন আমাদের সকলকে সেই ব্যবস্থা করে দেন সে আশা ব্যক্ত করে আজকের মতো এই ক্লাসের এই পর্যন্তই সমাপ্তি ঘোষণা করছি আল্লাহ পাক আমাদের সকলকে সুস্থ রাখুক এবং সকলকে ন্যায় খ্যার দান করুন সেই প্রত্যাশায় আজকে মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম